হ্যাঁ,
তোমরা সবাই কেমন আছো? আশা করছি সব ভালো আছো। আমিও বেশ ভালো আছি।
আমি ওম গার্ডেন যাচ্ছি।
আর আমরা দুপুরবেলায় বেরিয়ে পড়েছি একটু ঘুরতে।
ওম গার্ডেন চলো, তোমার
তো আমরা এই দুজনাতে বেরিয়েছি, অনেকদিন ধরে জ্বালাচ্ছে ঘুরতে চলো ঘুরতে চলো করে। তো আমাদের বাড়ির সামনে একটু ঘোরার জায়গা আছে খুব সুন্দর পার্কে,
খাবো, বোটিং করবো। দেখা, আমার কাছে পয়সা আছে,
চলো যাই, চলো তাহলে যাই, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
দেখছো, পয়সা দিয়ে খাবো।
জঙ্গলের ভেতর দিয়ে ধুলো খেতে খেতে যেতে হবে। আর বাড়ি থেকে বেশি দূর নয়, দু কিলোমিটারের মধ্যেই। চলো যাই, ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি সামনে, টিকিট কাটতে হবে তিরিশ টাকা করে পার পার্সন, পাঁচ বছরের ওপরের মধ্যে টিকিট লাগবে। চলো ভেতরে যাই। এই হচ্ছে গেট, আর পাশে আছে টিকিট কাউন্টার। আর ঢুকতেই এরকম একটা বোর্ড, খুব সুন্দর পরিপাটি করে সাজানো। আর ঢুকতে বাঁ দিকটাতে আছে গাঁদা ফুলের চারা গাছ, এখানে প্রচুর ফুল হয়। চলো আস্তে আস্তে ভেতরে যাই। হ্যাঁ ঘুরি চো। এই পাশটাতে আছে নারকেলের গাছ দুপাশে।
এই যে সাইকেল, অনেকজন মিলে চাপার জন্য। এই এসে পড়ে চেপে উঠে গেল জাম্পিংয়ে, ঘুরতে না ঘুরতেই চাপুক, এদেরই মজা। আর জাম্পিংয়ের টিকিট দেখতে পাচ্ছ কত বন্ধুরা? পঞ্চাশ টাকা। এখানে এলে পয়সা সাপে খুব বেশি, ঢুকতে তিরিশ তিরিশ ষাট নিয়ে নিল, বাচ্চাটাকেও পয়সা নিয়ে নিল ঢুকতে। এই হয়ে গেল চাপা, একটু চেপে ক্লান্ত হয়ে গেল, জল তেষ্টা পেয়ে গেছে, দেখি ভাই জল কোথায় পাই।
मैं गिरा दूंगी। तब ठीक है, चलो। मेरा पैर का बैलेंस थोड़ा सा डगमगा।
এখানে রেন্টে এই গাড়ি সাইকেলগুলো ভাড়া পাওয়া যাচ্ছে। আয়, এই যে বাচ্চাগুলো ইলেকট্রিক গাড়িতে চেড়ে বেড়াচ্ছে। আর এখানে আছে একটা পুকুর। এই সাইকেলগুলো এই চেপে গেছে এটা খেলনাতে। আর ভিড়ও আছে বেশ প্রচুর। এখন ছুটির বড়দিনে ছুটি চলছে এখন। চলো পাহাড়ে। এই সামনে একটা আছে কৃত্রিম পাহাড়, তৈরি করা পাহাড় একটা। আর এখানে আছে একটা মাঠ বসার জন্য। আর পাশে আছে বেশ খুব সুন্দর নারকেল গাছ চারিধারে। আর এখানে রাস্তাটি বেশ করেছে খুব সুন্দর।
আর পাহাড় থেকে, পাহাড়ের ওপর থেকে এরকম লাগছে ভিউটা। প্রচুর লোক পাহাড়ের ওপর দাঁড়িয়ে আছে, সব মুঠো ফোনে সেলফি তুলছে। দেখ আমার নামছে, দেখ বাচ্চাটা।
আবার ফিরে এলে কেন? কি বলছে?
খুব সুন্দর আসছে ভিউটা।
বুঝলি?
হয় দা হয় দা হয় দা, ওই দেখ ওইদিকে ক্যামেল।
নেমে এলাম পাহাড় থেকে। এই ছোট্ট ছোট্ট নারকেল গাছে কি সুন্দর নারকেল ধরে গেছে। এই সাজিয়েছে বেশ মোটামুটি খুব সুন্দরই, বেশ খুব সুন্দর পরিপাটি করে সাজানো। এটা ঢুকে সামনে রাস্তাটা।
अरे वापस क्यों आ रहा, जाओ वहां से घूम के।
হুম,
তাহলে গাড়ি
এই পাশটাতে আছে সর্ষে ফুল, এদিকে সব আছে দোলনা টোলনাগুলো। এই যে একজন দোল খাচ্ছে, আর এই পাশে আছে সর্ষে ক্ষেত। আবার বলছে এটাতে চাপবো ঢেকিতে। এদিকে আছে গান শুট, কিছু নেই ফাঁকা।
কি করতে হবে?
আর এখানটাতে হচ্ছে খেলা, ক্রিকেট খেলা। এই যে
কি করতে হবে এখানে?
আর দেখি এখানে বন্দুক ফায়ার হয়। আর এদিকে হচ্ছে ক্রিকেট, মেশিনে বল যাচ্ছে আর ব্যাট মারছে।
এই যে উটের গাড়ি ঘুরে বেড়াচ্ছে। এই পাশটাতে আছে সব কটেজগুলো, আর এদিকে টেন্ট করা আছে, কি রুম এখানে রেন্টে থাকা যায় ভাড়া নিয়ে। বেশ খুব সুন্দর বানাচ্ছে, অনেকগুলো কটেজ করেছে। এদিকে আছে কটেজ, কটেজ করেছে, বুঝতে পারছি বুঝলো। হুম, একটা এমন গাছ দেখতে পেলাম, তো গাছটার মধ্যে এত ফল ধরে আছে, কি ফল, লাউ গাছে লাউয়ের মতন ফলগুলো লাগছে, খুব সুন্দর বেশ লাগছে, কিন্তু প্রচুর ফল ধরে আছে। দেখতে পাচ্ছ কত বড় বড় ফলগুলো, বেশ লাউয়ের মতো। আর কেউ জেনে থাকলে পরে একটু বলবে। আর এই যে চেয়ারে উনি বসে আছে, ইনি আমার কাছে ভালো করে ভিডিও করতে দিল না খো। চলো একবার ওই চেয়ার একবার এই চেয়ার, কোনোটাতে ভালো লাগছে না। চলো এবার আস্তে আস্তে বাড়ি চলে যাব, অন্ধকার হচ্ছে। তো বন্ধুরা আমাদের ঘোরা কমপ্লিট, এবার বাড়ির দিকে যাই। অনেক ঘুরলাম মোটামুটি, চলো আস্তে আস্তে বাইরে বেরোই। এই যে মাঠটা, বিকেল হয়ে গেল, সূর্য ডুবে গেল। এটা বাচ্চা কি সুন্দর খেলে বেড়াচ্ছে। এগুলো সব অ্যাক্টিভিটিগুলো করা যায় এখানে। সব একে একে এবার বাড়ি যাচ্ছে।
আর এই যে রাজস্থান থেকে এসছে উটের গাড়িগুলো। চলো এবার যাই আস্তে আস্তে বাড়ি। এই সামনে গেট। তো বেরিয়ে গেলাম বাইরে। কোন দিকে তাকাচ্ছিস তুই?
ওইদিকে ওইদিকে।
হ্যাঁ চলো তাহলে এবার যাই বাড়ি। এই ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু বলবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করবে। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।